নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অর্থাৎ নারায়ণ, নরশ্রেষ্ঠ নর, সরস্বতী দেবী ও ব্যাসদেবকে নমস্কার করিয়া জয় গীতা বলে গীতা পাঠ শুরু করলাম। গীতা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা এক হইতে চৌত্রিশতম, সম্পূর্ণ সংস্কৃত শ্লোক ও তার সম্পূর্ণ বাংলা ব্যাখ্যা। ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যামনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজজ্ঞাতমোক্ষসে শুভাৎ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি নির্মতস্বর বলে তোমাকে আমি পরম বিজ্ঞান সমন্বিত সবচেয়ে গোপনীয় জ্ঞান উপদেশ করছি। সেই জ্ঞান প্রাপ্ত হয়ে তুমি দুঃখময় সংসার বন্ধন থেকে মুক্ত হও। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, সমস্ত গুহ্য তত্ত্ব থেকে গুহ্যতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই জ্ঞান অব্যয় ও সুখসাধ্য প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য। অশ্রদ্ধধানা পুরুষা ধর্মশাস্য পরন্তপ অপ্রাপ্য মাং নির্বতন্তে মৃত্যু সংসার বর্তমনি। হে পরন্তপ, এই ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা এই জড় জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। ময়া ততমিদং সর্বং জগদ্ব্যক্তমূর্তিনাম মৎস্থানি সর্বভূতানি ন চাহং তেষবস্থিত। অব্যক্তরূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই। ন চ মৎস্থানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভৃন্ন চ ভূতস্থ মমাত্মা ভূতভাবন। যদিও সব কিছুই আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগৈশ্বর্য দর্শন করো। যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই, কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। যথাকাশস্থিত নিত্যং বায়ু সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মৎস্থানি তুপ্যধারয়। অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি সমস্ত সৃষ্ট জীব আমাতে অবস্থান করে। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজামহম। হে কৌন্তেয়, কল্পান্তে সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। প্রকৃতিং সামবষ্টভ্য বিসৃজানি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃৎসন্নম বশং প্রকৃতির্বশাৎ। এই জগৎ আমারই প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে অবশ্যই আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং আমারই ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয়। চ মং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীন বদাসীন মসক্তং তেষু কর্মসু। হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত ও উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। ময়াধ্যক্ষেণ প্রকৃতি সূয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ বিপরিবর্ততে। হে কৌন্তেয়, আমার অদক্ষতার দ্বারা জড়া প্রকৃতির এই চরাচর বিশ্ব সৃষ্টি করে। প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। অবজানন্তি মাং মূঢ়া মানসিং তনুমাশ্রিতম পরং ভাবম জানন্ত মম ভূতমহেশ্বরম। আমি যখন মনুষ্যরূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে। তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। মোঘসা মোঘ কর্মাণো মোঘ জ্ঞানা বিচেতস রাক্ষসী মাসুরিং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতা। এভাবেই যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী ও অসুরী ভাবের প্রতি আকৃষ্ট হয়। সেই মোহাচ্ছন্ন অবস্থায় তাদের মুক্তিলাভের আশা, তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়।
মহাত্মানস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা ভজন্তানন্য মনস জ্ঞাতা ভূতাদিমব্যয়ম। হে পার্থ, মোহমুক্ত মহাত্মাগণ আমার দৈবী প্রকৃতিকে আশ্রয় করেন। তাঁরা আমাকে সর্বভূতের আদি ও অব্যয় জেনে অনন্যা চিত্তে আমার ভজনা করেন। সততং কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা মনঃসন্তশ্চ মাং ভক্তা নিত্যযুক্তা উপাস্যতে। দৃঢ়ব্রতা ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং আমাকে প্রণাম করে, এই সমস্ত মহাত্মারা নিরন্তর যুক্ত হয়ে ভক্তি সহকারে আমার উপাসনা করে। জ্ঞানযজ্ঞেন চাপ্যন্যে যজন্ত মামুপাস্যতে একত্বেন পৃথক্তেন বহুধা বিশ্বতোমুখম। অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করেন। অহং ক্রুতরহং যজ্ঞ সদাহমহমৌষধম মন্ত্রমেহমেবাজমহমগ্নিরহং হুতম। আমি অগ্নিষ্ট আদি স্রোতযোগ্য, আমি বৈশ্বদেব আদি স্মার্ত যোগ্য, আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধাদি কর্ম, আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি এবং আমি হোমক্রিয়া। পিতাহমস্য জগতো মাতা ধাতা পিতামহ দেবং পবিত্রম ওঙ্কার ঋক সাম যজুরেব চ। আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয় বস্তু, শোধনকারী ও ওঙ্কার। আমি ঋক, সাম ও যজুর্বেদ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃত প্রভব প্রলয় স্থানং নিদানং বীজমব্যয়ম। আমি সকলের গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ ও সুহৃদ। আমি উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয় ও অব্যয় বীজ। তপাম্যহমহং বর্ষং নিগৃহ্ণামুৎসৃজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহমর্জুন। হে অর্জুন, আমি তাপ প্রদানকারী এবং আমি বৃষ্টি বর্ষণকারী ও আকর্ষণকারী। আমি অমৃত এবং আমি মৃত্যু, জড় ও চেতন বস্তু উভয়ই আমার মধ্যে। ত্রৈবিদ্যা মাং সোমপাপুত পাপা যজ্ঞৈরিষ্টা স্বর্গতিং প্রার্থয়ন্তি তে পুণ্যমাসাদ্য সুরেন্দ্রলোকম অশ্নন্তি দিব্যান দিবি দেবভোগান। ত্রিবেদজ্ঞগণ যজ্ঞানুষ্ঠান দ্বারা আমাকে আরাধনা করে যজ্ঞাবশিষ্ট সোমরস পান করে পাপ মুক্ত হন এবং স্বর্গে গমন প্রার্থনা করেন। তারা পুণ্যকর্মের ফলস্বরূপ ইন্দ্রলোক লাভ করে দেবভোগ্য দিব্য স্বর্গসুখ উপভোগ করেন। তে তং ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি এবং ত্রয়ীধর্মম নো প্রপন্না গতাগতং কাম কাম। তাঁরা সেই বিপুল স্বর্গসুখ উপভোগ করে পুণ্যক্ষয় হলে মর্ত্যলোকে ফিরে আসেন। এভাবেই ত্রিবেদোক্ত ধর্মের অনুষ্ঠান করে ইন্দ্রসুখ ভোগের আকাঙ্ক্ষী মানুষেরা সংসারে কেবলমাত্র বারংবার জন্ম মৃত্যু লাভ করতে থাকেন।
অনন্যাশ্চিন্তয়ন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম।
অনন্য চিত্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যাঁরা সর্বদাই আমার উপাসনা করেন তাদের সমস্ত অপ্রাপ্য বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্য বস্তুর সংরক্ষণ করি। যেহপ্যন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধা আন্বিতা তেহপি মামেব কৌন্তেয় যজন্তা বিধিপূর্বকম। হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে।
অহং হি সর্বজ্ঞানাং ভোক্তা চ প্রভুরেব চ ন তু মামভিজানন্তি তত্ত্বেনাতশ্চ বন্তিতে।
আমি সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু, কিন্তু যারা আমার চিন্ময় স্বরূপ জানে না তারা আবার সংসার সমুদ্রে অধপতিত হয়।
জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্জা জান্তি মদযাজি নহপি মাম।
দেবতাদের উপাসকেরা দেবলোক প্রাপ্ত করেন, পিতৃপুরুষদের উপাসকেরা পিতৃলোক লাভ করেন, ভূত প্রেত আদির উপাসকেরা ভূতলোক লাভ করেন এবং আমার উপাসকেরা আমাকেই লাভ করেন।
পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভুক্ত পহৃতম স্নামি প্রযতত্নম।
যে বিশুদ্ধ চিত্তে নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। যৎ করোষি যৎ স্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ পশ্যসি কৌন্তেয় তৎকুরু সমদর্পণম। হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সে সমস্তই আমাকে সমর্পণ করো। শুভাশুভ ফলৈরেবং মোক্ষ সে কর্মবন্ধনৈ সন্ন্যাস যোগযুক্তাত্মা বিমুক্ত মামুপৈষ্যসি। এভাবেই আমাতে সমস্ত কর্ম অর্পণ দ্বারা শুভ ও অশুভ ফল বিশিষ্ট কর্মের বন্ধন থেকে মুক্ত হবে। এভাবেই সন্ন্যাস যোগে যুক্ত হয়ে তুমি মুক্ত হবে এবং আমাকেই প্রাপ্ত হবে।
সম্মোহং সর্বভূতেষু ন মে দ্বেষোऽস্তি ন প্রিয় যে ভজন্তি তু মাং ভক্তা ময়ি তে তেষু চাপ্যয়ম।
আমি সকলের প্রতি সমভাবাপন্ন, কেউ আমার বিদ্বেষ ভাবাপন্ন নয় এবং প্রিয় নয়। কিন্তু যারা ভক্তিপূর্বক আমাকে ভজনা করেন তারা আমাতে অবস্থান করেন এবং আমিও তাদের মধ্যে বাস করি।
অপি চেত সদুরাচার ভজতে মামনন্য ভাক সাধুরেব স মন্তব্য সমগ্র ব্যবসিত হি স।
অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমাকে ভজনা করেন, তাকে সাধু বলে মনে করবে, কারণ তার দৃঢ় সংকল্পে তিনি যথার্থ মার্গে অবস্থিত।
ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা শশচ্ছান্তি নির্গচ্ছতি কৌন্তেয় প্রীতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যতি।
তিনি শীঘ্রই ধর্মাত্মায় পরিণত হন এবং নিত্য শান্তি লাভ করেন। হে কৌন্তেয়, তুমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করো যে আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না।
মাং হি পার্থ ব্যপাশ্রিত যেপি সুপাপযোনয় স্ত্রিয় বৈশ্যাস্তথা শূদ্রস্তৈহপি যান্তি পরাং গতিম।
হে পার্থ, যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে তারা স্ত্রী, বৈশ্য, শূদ্র আদি নিচু কুলে জাত হলেও অবিলম্বে পরাগতি লাভ করে।
কিং পুনর্ব্রাহ্মণা পুণ্যা ভক্তা রাজর্ষয়স্তথা অনিত্যম সুখং লোকমিমং প্রাপ্য ভজ সমাম। পুণ্যবান ব্রাহ্মণ, ভক্ত ও রাজর্ষিদের আর কি কথা, তারা আমাকে আশ্রয় করলে নিশ্চয়ই পরাগতি লাভ করবেন। অতএব তুমি এই অনিত্য দুঃখময় মর্তলোক লাভ করে আমাকে ভজনা করো।
মনমনা ভব মদ ভক্ত মদ যাজি মাং নমস্কুরু মামে বৈশ্যসি যুক্তব্যই মাত্মানং মৎপরায়ণ। তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো এবং আমার পূজা করো। এভাবেই মৎপরায়ণ হয়ে সম্পূর্ণরূপে আমাতে অভিনিবিষ্ট হলে নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। নবম অধ্যায়ে তিনি তার পরম মহিমা ব্যাখ্যা করেছেন, যা বিস্ময়, শ্রদ্ধা ও ভক্তি সৃষ্টি করে। তিনি বোঝান যে যদিও তিনি শারীরিক আকারে অর্জুনের সামনে দাঁড়িয়ে আছেন, তবুও একজন মানুষ হিসাবে তাকে খারাপ উদ্দেশ্য পোষণ করা উচিত নয়। তিনি স্পষ্টভাবে বলেছেন যে তিনি সমস্ত প্রাকৃতিক শক্তির প্রতিনিধিত্বকারী দেবতা এবং সৃষ্টির শুরুতে এবং ধ্বংসের সময় অসংখ্য জীবের জীবনরূপ সৃষ্টি করেন। তিনি তাদের আবার নিজের মধ্যে একীভূত করেন এবং সৃষ্টির পরবর্তী চক্রে পুনরায় আবির্ভূত হন।
যেভাবে শক্তিশালী বায়ু সর্বত্র প্রবাহিত হয় এবং সর্বদা আকাশে অবস্থান করে, একইভাবে সমস্ত জীব ভগবানে বাস করে। তবুও তারা তাদের যোগমায়া শক্তির দ্বারা নিরপেক্ষ পর্যবেক্ষক হয়ে এই সমস্ত কাজ থেকে বিচ্ছিন্ন থাকে। ঈশ্বরই উপাসনার একমাত্র বস্তু। এটি স্পষ্ট করে ভগবান কৃষ্ণ একাধিক হিন্দু দেবতা ও দেবীর পূজা করার ভুল ধারণার সমাধান করেন। ঈশ্বর সকল প্রাণীর লক্ষ্য, সাহায্যকারী, আশ্রয় এবং প্রকৃত বন্ধু।
যারা বৈদিক আচার পালনে আগ্রহী তারা ভগবানের স্বর্গীয় ধাম লাভ করে, কিন্তু যখন তাদের পুণ্যকর্ম ক্ষয় হয়ে যায় তখন তাদের পৃথিবীতে ফিরে আসতে হয়। কিন্তু যারা পরমেশ্বর ভগবানের ভক্তিতে মগ্ন থাকে তখন তারা তার পরমধাম লাভ করে। শ্রীকৃষ্ণ দৃঢ়ভাবে বলেছেন যে তিনি কারো পক্ষ নেন না এবং কাউকে উপেক্ষা করেন না। তিনি সমস্ত জীবের প্রতি নিরপেক্ষ, এমনকি যদি সর্বনিম্ন পাপীরাও তার কাছে আসে তিনি আনন্দের সাথে তাদের গ্রহণ করেন এবং দ্রুত তাদের পুণ্যবান করে তোলেন এবং তাদের পবিত্র করে তোলেন।
তিনি প্রতিজ্ঞা করেন যে তাঁর ভক্তের পতন হবে না। তিনি তাঁর ভক্তদের অন্তরে অবস্থান করেন, তিনি তাদের চাহিদা পূরণ করেন এবং তাদের ব্যক্তিত্ব রক্ষা করেন। অতএব আমাদের সর্বদা তাঁর ভক্তি ও উপাসনা করা উচিত এবং আমাদের মন ও দেহকে সম্পূর্ণরূপে তাঁর কাছে উৎসর্গ করে তাকেই আমাদের চূড়ান্ত লক্ষ্য করা উচিত।